এখন আজকে চাঞ্চল্যকর ঘটনা কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘটেছে? আপনারা পত্র পত্রিকা লিখছেন, আমরাও গরম গরম বক্তব্য দিচ্ছি। এই রকমের ঘটনা যে অহরহ ঘটছে, এই কিছুদিন আগে বাগেরহাটের ফকিরহাটে দুই ছাত্রলীগ নেতা দুইজন তরুণীকে যাওয়ার বাসায় যাওয়ার পথে রাতে গাড়ি থেকে নামিয়ে তুলে নিয়ে ধর্ষণ করলেন। আলোচনা হয়েছে? কতটুকু আলোচনা হয়েছে? সিলেটের এমসি কলেজের ঘটনা, ছাত্রলীগের চরিত্রের কোনো পরিবর্তন হয়েছে? এত ঘটনার পরেও ছাত্রলীগের চরিত্রের পরিবর্তন হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রী তিনি ছাত্রলীগের সাংগঠনিক নেত্রী ছিলেন, ক্ষমতায় আসার পর পর ছাত্রলীগের অপকর্মের কারণে সেখান থেকে তিনি অব্যাহতি নিলেন, কিন্তু ছাত্রলীগের অপকর্মের অপকর্ম অব্যাহতভাবে চলতেই লাগলো। এই ছাত্রলীগ awami league যেমনি ভাবে বিলুপ্ত করে বঙ্গবন্ধু বাকশাল করেছিলেন, ছাত্রলীগকে বিলুপ্ত করা, ছাত্রলীগকে নিষিদ্ধ করা আজকের সময়ের দাবি। এই ছাত্রলীগ ছাত্রদের কোনো প্রতিনিধিত্ব করে না, অছাত্র, ম্যাক্সিমাম নেতৃত্ব যারা অছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যদি রেড দেওয়া হয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, পুলিশ আমার সাথে থাকবে, ম্যাজিস্ট্রেট আমার সাথে থাকবে, প্রত্যেকটা হল থেকে ইয়াবা ব্যবসায়ী, মদ ব্যবসায়ী, গাঁজা ব্যবসায়ীকে ধরা সম্ভব। এরা কারা করছে? ছাত্র দলের কোনো ছেলে হলেই থাকতে পারে না, ব্যবসা করতে পারবে? অন্য সাধারণ শিক্ষার্থীরা একটা ফেসবুকে লিখলে তাদেরকে শাহবাগ থানায় নিয়ে ধরে দিয়ে আসা হয়। ইয়াবা মাদকের ব্যবসা করতে পারবে? সমস্ত কিছু হচ্ছে ছাত্রলীগের ছত্রছায়ায়। তো যাই হোক, মান্না ভাই বক্তব্য রাখবেন, সময় গড়িয়েছে, আর দু এক মিনিট বলে আমি শেষ করতে চাই। প্রথমত আজকে এই আমাদের এক ভাই বলেছিলেন যে এটা আওয়ামী জাহেলি, এই আপনারা বলছিলেন আইএমএ জাহেলিয়াতের যুগ। আমি বলি এটা আইএমএ জাহেলিয়াত, ওটা আরবীয় যুগে ছিল। বাংলাদেশে যেটা চলছে এটা আওয়ামী জাহেলিয়াত। এই আওয়ামী জাহেলিয়াত থেকে যদি আমাদেরকে বাঁচতে হয়, আমাদের মা বোনকে বাঁচাতে হয়, তাহলে আমাদেরকে রাস্তায় নামা ছাড়া উপায় নাই, আন্দোলনের বিকল্প নাই। পত্র পত্রিকা অনেকে যারা বলছেন বিএনপি নির্বাচনে যাওয়া উচিত ছিল, সংসদকে কাজে লাগানো উচিত ছিল, দুই চারজন যাই থাকুক। আরে ভাই, এখন যে পরিস্থিতিটা দেখছেন আপনারা নির্বাচনে, বিএনপি আমরা গেলে তো আরো ভয়াবহ পরিণত হতো, লাশ এবং রক্তের বন্যা বয়ে যেত। বিএনপি আমরা কিভাবে নির্বাচনে যাব? আজকের awami league, awami league কি নির্বাচন করেছে? আওয়ামী লীগের মুরদে শাহজাহান ওমর, শাহজাহান ওমরের হেডামে নৌকা পেয়েছে। আওয়ামী লীগের নেতারা কি আওয়ামী লীগের হেডামে নির্বাচন করেছে? এখানে কিছুদিন আগে বিএনপির এক নেতা বলেছে, আমি বলেছি আসেন খেলা হবে, পুলিশ প্রশাসন ছাড়া রাস্তায় নামেন, আপনারা গুলিস্তান, আমরা পল্টন, দেখি কার হেডাম কত বড়। আসেন আসেন, পুলিশ প্রশাসন ছাড়া নামেন, দেখি কার কোমরে কার মাজায় কত জোর। সেটা তো আপনারা নামবেন না। Police, army, RAB, D G F I, N S I, পারলে ভারত থেকে সেনাও নিয়ে আসবেন। সেই চুক্তি আপনারা করেছেন। awami league যদি বিপদে পড়ে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য মোদি প্রয়োজনে ভারতীয় সেনা পাঠাবে।
আজকে জর্ডান সীমান্তে আপনার মার্কিন স্থাপনায় হামলার অভিযোগে প্রেসিডেন্ট বাইডেন অ্যাকশন প্ল্যান নিয়েছেন। ইরাক সিরিয়ার পঁচাশিটি অঞ্চলে হামলা করেছেন। তিনি বলেছেন যে আমেরিকান নাগরিকদের উপরে চোখ রাঙানি দিলে তার পরিণতি ভয়াবহ হবে। এখন সেটা আমেরিকা অন্যায় করেছে, বর্বর করেছে না কি করেছে সেটা আমরা বিচার বিশ্লেষণ এখন করতে যাচ্ছি না। আমরা বলছি আমার দেশে যখন একজন বিজিবির সদস্যকে গুলি করে মারা হয় তখন আমাদের মাতাল মন্ত্রীরা বলে এটা বিচ্ছিন্ন ঘটনা। দেখেছেন পরিস্থিতিটা, আমার দেশের বিজিবিকে মেরে ফেলাচ্ছে। এখন সীমান্তে গোলাগুলি, মোটর সেল এসে পড়ছে, বাড়ি ঘরে আগুন জ্বলছে, কোনো প্রতিক্রিয়া নাই সরকারের। কারণ সরকার তো জনভিত্তি নাই, বেশি কথা বললে চেয়ার থাকবে না। তাদেরকে বসিয়েছে ভারত, এই নির্বাচন করেছে ভারত বাংলাদেশকে একটি ব্যর্থ পঙ্গু রাষ্ট্রে পরিণত করার জন্য। উনিশশো বাহাত্তর না একাত্তর সাল থেকেই ভারত তার প্ল্যান পরিকল্পনা নিয়ে কাজ করছে। মুক্তিযুদ্ধের পরপর এই দেশের অস্ত্র সম্পদ লুটপাট করেছিল মেজর জলিল, সেদিন বাধা দেওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। awami league নির্লজ্জ, awami league সত্য বলতে ভয় পায়, সেই কারণে awami league বলছে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং সে সময়ের সরকারের ইন্ধনে হয়েছে। কেন? তারা চেয়েছিল বাংলাদেশকে স্বাধীন করে শেখ মুজিবকে দিয়ে বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে, কিন্তু শেখ মুজিবুর রহমান ধর্মীয় মূল্যবোধ এবং বাংলাদেশের জাতীয়তাবাদের আলোকে বাংলাদেশকে করার জন্য তিনি মুসলিম বিশ্বগুলোর সাথে সম্পর্ক স্থাপনে ভারতের বাধা নিষেধ উপেক্ষা করেও ওআইসি সম্মেলনে গিয়েছিলেন চুয়াত্তরে, তিয়াত্তরে ন্যাম সম্মেলনে গিয়েছিলেন। এটা মিসেস গান্ধীর পছন্দ হয় নাই, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পছন্দ হয় নাই, তাই তারা বঙ্গবন্ধু হত্যার প্লট রচনা করেছিল। একইভাবে জিয়াউর রহমান যখন যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের নেতা থেকে আঞ্চলিক নেতায় পরিণত হয়েছিলেন, সার্ক গঠনের মতো বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, জিয়া কিলিং এর সাথে ভারতীয় এজেন্টরা জড়িত। আজকের বাংলাদেশ যে এই সংকট এসেছে, এই সংকটের পেছনেও ভারত ওতপ্রোতভাবে জড়িত। চোদ্দ সালে সুষমা স্বরাজরা এইখানে এসে কিভাবে জাতীয় পার্টিকে নির্বাচনে নিয়ে গেছিল, আর্মিতে ম্যানিপুলেট করেছে, পুলিশে ম্যানিপুলেট করেছে, আজিজ কসাই বেনজিরদের মতো লোককে দিয়ে প্রশাসনকে ভারতের এজেন্ট ঢুকিয়ে প্রশাসন নিয়ন্ত্রণ নিয়েছে। আজকে রাষ্ট্রযন্ত্র নিয়ন্ত্রণ করছে। একটা কথা বলতে চাই, কথা বলা খুব বিপজ্জনক। ইলিয়াস আলীর মতো যদি গুম হতে হয়, সাইদির মতো যদি ফাঁসিতেও ঝুলতে হয়, তারপরেও একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে, একজন বাংলাদেশপন্থী নাগরিক হিসেবে ভারতীয় তাবেদার বাঙালিপত্যবাদের বিরুদ্ধে মাথা যতদিন ঘাড়ে থাকবে ততদিন উঁচু করে কথা বলে যাব। সালাউদ্দিন কাদের চৌধুরী এবং সালমান এফ রহমান আপনারা জানেন, কাজিন।
আত্মীয়, তার ফাঁসি যেন না হয়। সালমান এফ রহমান সহ তারা প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছিলেন, প্রধানমন্ত্রী বলেছিলেন কয়েকদিন পরে বের হয়ে যাবে, কিন্তু ভারতের প্রেসক্রিপশন ছিল বের হওয়া যাবে না, জামাত সহ সবগুলোকে ফাঁসিতে লটকে লটকাতে হবে বিরোধী দলকে সাইজ করার জন্য। যুদ্ধাপরাধীদের বিচার আমরা চাই, আমরা চেয়েছিলাম, কিন্তু যেটা হয়েছে সেটা একেবারে ইন্ডিয়ান প্রেসক্রিপশনে। তো এটা এই জন্য বললাম, শেখ হাসিনা চেয়েছিলেন ফাঁসি হবে না কারো, কিন্তু সেইটা তিনি পারেন নাই, কারণ শেখ হাসিনার নাটাই এখানে নাই, নাটাই দিল্লিতে। তো কাজে আজকে দিল্লির আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আজকে আমাদের যে লড়াই চলছে, সেই লড়াইকে পাড়া মহল্লায় ছড়িয়ে দিতে হবে। ভারত ছাড়ো আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে রক্ষা করতে হবে, ভারতীয় আধিপত্যবাদকে রুখে দিতে হবে। আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, যার যার জায়গা থেকে ভারতীয় পণ্য বয়কটের জন্য প্রচার প্রচারণা চালান। আমরা কেন কেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আনতে যাব ভারত থেকে? এই দেশের মানুষ আমরা কি এত অপদার্থ? আমরা কি এত অক্ষম? পেঁয়াজ উৎপাদনের জন্য আমাদেরকে ভারতে যেতে হবে, কিন্তু আমাদেরকে রাষ্ট্রীয় পলিসি দিয়ে দাবিয়ে রাখা হয়েছে। আপনারা ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনকে পাড়া মহল্লায় ছড়িয়ে দিন। ভারতীয় শাসকদেরকে আমরা মেসেজ দিতে চাই, তোমরা এই ফাইভ।